সাত সকালে চা বাগানে দলছুট বাইসনের তাণ্ডব। বাইসনের হামলায় আহত হলেন দুই শ্রমিক, ঘুমপাড়ানি গুলিতে কাবু। ঘটনাটি ঘটেছে তেলিপাড়া চা বাগানে। মোরাঘাট জঙ্গল থেকে বেরিয়ে গ্রাম থেকে চা বাগানে দাপিয়ে বেড়ায় বাইসনটি। বানাহাট ব্লকের তেলিপাড়া চা বাগানে অষ্টআশি নম্বর সেকশনে সকাল ছটার সময় চা বাগানের মধ্যে বাইসনকে দেখতে পান বাগানের শ্রমিকরা। দাপিয়ে বেড়ানোর পর ঘুমপাড়ানি গুলি করে বাইসনটিকে কাবু করে বন দপ্তর। স্থানীয় বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এদিন তেলিপাড়া চা বাগান থেকে হঠাৎ একটি বাইসন আম্বাডিপা এলাকায় ঢুকে পড়ে। আচমকা বাইসনের হানায় অনেকেই পালিয়ে বাঁচলেও দুজন ঘটনায় আহত হন। আহতরা হলেন আমন ওরাও ও সুষমা খালকো। তারা আমাডিপা গ্রামেরই বাসিন্দা। বর্তমানে তারা বীরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াড ও মোরাঘাট রেঞ্জের বনকর্মীরা। প্রাথমিকভাবে বাইসনটিকে কাবু করার চেষ্টা করলেও ব্যর্থ হন বনকর্মীরা। এরপর ঘুমপাড়ানি গুলি করে সেটিকে কাবু করা হয়। মোরাঘাট রেঞ্জের আধিকারিক চন্দন ভট্টাচার্য মৌখিকভাবে বলেন, সকালবেলা চা বাগানের শ্রমিকরা খবর দেন বাইসনের হামলায় আহত হয়েছেন দুইজন। আমরা ঘটনাস্থলে ছুটে যাই, বিন্নাগুড়ি রেঞ্জের বনকর্মীরাও আসেন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রাচীরভাবে মনে করা হচ্ছে বাইসনটি মোরাঘাট জঙ্গল থেকে বেরিয়েছিল।
মানে বাইসন মারছে।
বাইসন মারছে?
হ্যাঁ।
কি নাম আছে ওনার?
ও সুষমা খালকোরা।
কোন জায়গায় এলাকায় ঘটনাটা হয়েছে?
এটা করেছে আম্বাডিপায়।
আমারডিব্বা এলাকায়। কয়টা বাইসন ছিল?
একটাই।
একটাই ছিল। তারপরে কি বীরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীরপাড়া।
Bureau report, BANGO BARTA.